নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপি নরম তুলতুলে দুধ পুলি পিঠা। এটা এতটাই নরম তুলতুলে তৈরি হয় যে মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। বন্ধুরা, আমরা সকলেই দুধ পুলি খেতে খুবই পছন্দ করি আর এটা তৈরি করাও খুবই সহজ। তবে অনেকের কাছেই এটা আমি শুনে থাকি, দুধ পুলি তৈরি করার পর যখন ঠান্ডা হয়ে যায় তখন এই পিঠাগুলো শক্ত হয়ে যায়, নরম তুলতুলে থাকে না। বা অনেক সময় দুধের মধ্যে যখন গুড় মেশানো হয় আর গুড়টা মেশানোর সাথে সাথেই দুধটা ফেটে যায়, তার ফলে দুধ পুলিটা একদমই পারফেক্ট তৈরি হয় না। তো সেই কারণে একদম পারফেক্ট দুধ পুলি পিঠা তৈরির রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। বন্ধুরা, আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দুধ পুলি পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি পিঠার পুরটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এবার দিয়ে দিচ্ছি এক বাটি খেজুরের গুড়। গুড়টার ওজনে মাপ হচ্ছে দুশো গ্রাম। এইখানে একটা ছোট্ট টিপস আপনাদেরকে বলে দিচ্ছি, গুড়টা যদি সরাসরি কড়ার মধ্যে দিয়ে দেওয়া হয় তখন গুড়টা পুড়ে যাওয়ার চান্স থাকে, তার ফলে এই পুরটা তেতো খেতে হবে। তো সেই কারণে আগে একটু জল দিয়ে তারপর গুড়টা দিলে গুড়টা পুড়ে যাবে না। এবার গুড়টা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, গুড়টা খুব ভালো মতো ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখানে একটা বড় সাইজের নারকেল দিয়েছি। এবার নারকেলটাকে ভালো করে গুড়ের সাথে মিশিয়ে নিচ্ছি। আর ভালো করে মেশাতে হবে যাতে গুড়টা নারকেলের সাথে ভালোভাবে মিশে যায়। এটা মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে এটাকে পাক দিয়ে নিতে হবে। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করার পর আপনারা দেখতে পাবেন এই পুরটা একদমই শুকনো হয়ে ঝরঝরে তৈরি হয়ে যাবে। আমি খুব ভালো করে এই নারকেলের পুরটাকে পাক দিয়ে নিয়েছি আর এটা এখন একদমই শুকনো হয়ে ঝরঝরে তৈরি হয়েছে। আশা করি দেখে বুঝতেই পারছেন। এর থেকে বেশি শুকনো করব না। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এবার এই নারকেলের পুরটাকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এখন এই নারকেলের পুরটাকে আমি সরিয়ে রাখছি ঠান্ডা হবার জন্য।
এরপর আমি চালের গুঁড়োটা মেখে নেব। তার জন্য নিয়েছি দু কাপ চালের গুঁড়ো। এখানে সেদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করেছি। এবার চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণটা খুব বেশি দিলে হবে না, অল্প করেই দিতে হবে। লবণটাকে ভালো করে চাল গুঁড়োর সাথে মিশিয়ে নিয়েছি। এবার ফুটন্ত গরম জল দিয়ে চাল গুঁড়োটাকে মেখে নেব আর একটা ডো আকারে তৈরি করব। এইখানে ফুটন্ত গরম জলই ব্যবহার করতে হবে, উষ্ণ গরম জল ব্যবহার করলে কিন্তু হবে না, এটা আপনারা খেয়াল রাখবেন। আর জলটা যেহেতু গরম রয়েছে, তো সেই কারণে চামচের সাহায্যে প্রথমে চাল গুঁড়োটাকে মেখে নিতে হবে। তারপর একটু ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে মাখতে হবে, নাহলে কিন্তু হাতটা পুড়ে যেতে পারে। রুটি, পরোটা, লুচি এইসব তৈরি করার সময় যেমনভাবে আমরা আটা বা ময়দা মাখি, ঠিক সেই রকম করেই এখানে চালের গুঁড়োটাকে মেখে নিতে হবে। খুব বেশি শক্তও নয়, আবার খুব বেশি নরমও নয়। দেখুন বন্ধুরা, এই চালের গুঁড়োর ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার এই ডোটাকে একটা ভিজে কাপড় ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দিচ্ছি চার থেকে পাঁচ মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, নারকেলের যে পুরটা আমি তৈরি করেছিলাম এটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। পাঁচ মিনিট হয়ে গেছে। আমি ভিজে কাপড়টা এই ডোয়ের মধ্যে থেকে সরিয়ে দিলাম। এবার এই চালের গুঁড়োর ডো থেকে লেচি কেটে নেব। দুধ পুলি খুব বেশি বড় সাইজের হয় না, ছোট সাইজের তৈরি হয়, তাই লেচিগুলোকেও এখানে ছোট সাইজের করেই তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, এই লেচিগুলো আমি তৈরি করে নিয়েছি আর ঠিক একই রকমভাবে বাদবাকি লেচিগুলোকেও আমি তৈরি করে নেব। এবার দেখুন বন্ধুরা, আমি পিঠেগুলো তৈরি করব, তার জন্য এখানে একটু ময়দা নিয়েছি। ময়দা হাতের মধ্যে লাগিয়ে নিলে পিঠেটা তৈরি করার সময় এই ডোটা হাতের মধ্যে আটকিয়ে যাবে না। এবার একটা লেচি আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে বাটির আকারে তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার নারকেলের যে পুরটা তৈরি করেছিলাম সেই পুর এর মধ্যে দিয়ে দিলাম। এবার মুখটাকে এইভাবে চেপে ভালো করে বন্ধ করে দিতে হবে, না হলে কিন্তু দুধ পুলিটা তৈরি হওয়ার সময় পুরটা ফেটে বাইরে বেরিয়ে যাবে। এটা আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আরও কয়েকটা তৈরি করে দেখাচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার আমার এই রেসিপিটা ফলো করে দুধ পুলি পিঠা তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে কিন্তু জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে আমি সব পিঠেগুলোকে তৈরি করে নিয়েছি। এরপর একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক লিটার দুধ। এখানে আমি ফুল ফ্যাট মিল্ক ব্যবহার করেছি, আর আপনারা চাইলে এখানে গরুর দুধ ব্যবহার করতে পারবেন। এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা ছোটো এলাচ। এবার এই দুধটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, দুধটা এখন খুব ভালো মতো ফুটে উঠেছে। এবার এই দুধটাকে ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে, তবেই কিন্তু এই দুধ পুলির টেস্ট খুবই ভালো হবে। আর বন্ধুরা, এইভাবে নাড়াচাড়া করে দুধের মধ্যে যে সরটা পড়বে সেই সরটা দুধের সাথেই মিশিয়ে দেবেন, তাহলে দেখবেন দুধটা খুব তাড়াতাড়ি ঘন হবে আর দুধ পুলিটা খেতেও ভালো লাগবে। দেখুন বন্ধুরা, দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে ঘন করে নিয়েছি। এর থেকে বেশি ঘন করার দরকার নেই। এবার তৈরি করে রাখা পিঠেগুলো একটা একটা করে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সব পিঠে আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে রেখে এই পিঠেগুলোকে দুধের সাথে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর পিঠে দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়া করলে পিঠেগুলো ভেঙে যাবে, তাই হালকা হাতে মাঝে মাঝে একবার করে পিঠেটাকে নাড়াচাড়া করে দিতে হবে। আর যখন দেখবেন এই পিঠেগুলো দুধের উপরে ভেসে উঠেছে, তখনই বুঝতে হবে দুধ পুলিটা তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, প্রায় পনেরো মিনিটের মতো সময় লেগেছে এই দুধ পুলিটা তৈরি হতে, আর পিঠেগুলো কিন্তু দুধের উপরে ভেসে উঠেছে। এবার আমি এই দুধের মধ্যে খেজুরের গুড় দেব। আর খেজুরের গুড় দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন দুধটা ফোটা কিন্তু এখন সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে, কারণ আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার দিয়ে দিলাম খেজুরের গুড়। আমি এইখানে এক বাটি খেজুরের গুড় দিয়েছি, তবে আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবার কড়াটা ঢাকা দিয়ে দশ মিনিট এইভাবেই আমি দুধ পুলিটাকে রেখে দেব। দুধটা গরম রয়েছে, এই সময়ের মধ্যেই খেজুরের গুড়টা খুব ভালোভাবে গলে যাবে। দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। যে খেজুরের গুড়টা দিয়েছিলাম সেটা খুব ভালো মতো গলে গেছে। এবার গুড়টাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুড় দেওয়ার পর যদি দুধটাকে ফোটানো হতো তখন কিন্তু দুধটা ফেটে যেত।
দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল নরম তুলতুলে দুধ পুলি পিঠা। এটা এখন পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। তাহলে বন্ধুরা, আপনারা এইভাবে দুধ পুলি পিঠা তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।